শুভ দুপুর বন্ধুরা, ত্রিপুরা আগরতলা ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামন আবারও একটা ভিডিও রেডি করে তোমরা সামনে তুলে ধরছি। মানে দেখতে থাকো কি কি করি বা না করি সবটাই তোমরা লোকের শেয়ার করতেছি। তে আজকে দুপুরকে লেগা কইছি প্রায় সাড়ে বারোটা একটা থেকে আমি ব্লগটা রেডি করতেছি। এলেগা দুপুর দিয়ে এসে এন্ট্রি দিছি। আর আজকে হাজব্যান্ড একটু বাড়িত, মেয়ের একটু কাগজপত্র লইয়া ব্যাংকে যাইতে লাগছে, তে এটি রেডি করণে তে অফিসে আজকে একটু ছুটি লইছে। ছুটি লইয়া তে কাগজপত্র এটি সব রেডি করে দিয়ে আয়া পড়লো। আয়া সেরা দেন একটু বাড়ির কাম করতেছে। বর্ষার দিনে অন্য ভিডিওর ভিতরে তোমরা কইছি বাড়ি ঘরের দিকে আমার সাউন্ড জানা। তে গাছটা প্রচণ্ড ঘাস হয়ে গেছে, তে হাজব্যান্ড একটু একটু করে পরিষ্কার করতেছে। তে ভালো লাগতেছে না দেখতে। তে বাইনা দশে দুপুরবেলার তুমি স্নান করে এসেরা আমার মামার শ্বশুর বাড়ি থেকে চাল কুমড়া পাতা এনে দিছে। তখন বাইনা দশে দেন এটা বড়া করে দিতাম, গরম গরম বড়া দিয়ে ভাত খাইবা। তখন স্নান টান করে সব কাম সাইরা আয়া পড়লাম রান্নাঘরে। রান্নাঘরে আয়া সেরা মানে আমার যা যা করণের যাবতীয় সব প্রস্তুতি নিতে আসি। আর এমনি তো অফিসে জায়গা হয়তো এত বাইনা করে যা করি তাই আর যা ডাইনা দি কইরা দিই। তো আজকে বাড়িতে রয়েছে যাতে কইছে দিয়ে না মানে কথাটা যেন কইছে না কইরা দিলেও একটু খারাপ লাগে মনের ভিতরে। তা আমারও একটু দোকানে যাওয়ানোর টাইম হয়ে যাবে গা, এলেগা ঝটফট করে তাড়াতাড়ি করে করতে আসি। মিক্সারে মশলাটা করে লাইছি, পেঁয়াজ মরিচ এটা গুড়ান্তে দিয়ে লাইছি, আর পেঁয়াজ শুটকিরা মানে আলাদা রাখাইছি, ইলিশ শুটকির শাকটি আলাদা করে রাখা সেটা পেঁয়াজটা একটু ভাজা। আমি কে কেমনে করো হয়তো জানি না, কিন্তু আমি এইভাবে করি। এমনভাবে না করলে আমার ছেলে মেয়ে খাইতে পারে না, মরিচের একটা জাস লাগে, খাইতে পারে না। আমি মরিচ পেঁয়াজটা একটুটা ইয়ে কইরা মরিচটা ভাজা এরপর আদা মানে বড়াটি করি পাতার ভিতরে দিয়া। কে কীভাবে করো কমেন্টে জানাইও, আর আমারটাও কি ঠিকভাবে করি না না করি এটাও কমেন্টে জানাইও। তে ওখানে পাতা টাতারি মানে একটু লবণ ছিটা দিয়ে সে পাতাটা একটু ডলা দেয়া নরম করে নিতে আসি, নিয়ে এরপর বাকিটা মানে মশলাটা দিব। যা কিছুই করো একটা সংসার কিন্তু অনেকটা কামে থাকে, বুদ্ধি খেলায় যদি করাও অনেকটা কামে শুধরায় জায়গা। তে আমিও এমনভাবে, আর গ্রামের বাড়িতে অনেকটা কামই থাকে, শহরে তোমার কাম থাকে না, কাম থাকে ঠিক আছে, কিন্তু তারা লিমিটের ভিতরে আয়ত্তের ভিতরে যেগুলো কাম মানে যে কামটি আছে এটি। আর আমরা গ্রাম সাইডে কিন্তু কামের শেষ নাই, এটা এটা অনেক কিছুই আছে কাম, মানে লিমিটের ভিতরে কাম কইরা তুমি সাইরা যাবা, সাইরা স্নান করে করে পড়বা, কিন্তু কতক্ষণ পরে মনে পড়বো এটা করো এটা করো। তো এ লেগে আমরা আমি মনে করি অন্তত পক্ষে গ্রামের শহরের থেকে গ্রামের যে সাইডে মানুষরা থাকে তারা মানে কামড়ও বেশি, আর সব কামের এই একটা আইডিয়া জিনিসটা বা চট করে করণ টরণের জিনিসটা এটার আইডিয়াটা থাকে, সব মেয়ে লোকরা এটা পারে। আর শহরের তারাও পারে ঠিক আছে, কিন্তু মানে কি কমু, মানে আমরা গ্রামের যে বউরা বা বয়স্করা যতটুকু আন্দাজে কামটা পারে এমন হয়তো তারা কইরা উঠতেন না, কিছু কিছু মহিলারা আবার পারে, খারাপ পায়ও না অনেকে কথাটা শুন না, কিন্তু আমার মনে হয় যেটা গেলে তোমরা লোক এটা শেয়ার করলাম। আর তোমরা লোক কথা কইতে আমার বড়াটিও রেডি করে সেটা করার দিলাইছি। তো করার দিয়ে সেটা তে হাজবেন্ডে কইতাছে তুমি স্নান করবানি কইরা আইও, তে আমার বড়া কিন্তু কইরা যেতেছে গা। তে কইতেছে আমি এখন স্নান করতাম মাঠের থেকে একাও দমু, একবার তো সকালবেলা স্নান করেছি মার খেলে আইয়া। তো ওখানে বড়াটি করে আসলে খাইয়া পরে মাঠে যাম। তে ছেলে ওই দিক দিয়া মানে পড়াটি লেখা দিতেছে আর হাজবেন্ড দিক দিয়ে গাছ তুলতেছে। তাই আমি ছেলের আবার বাইল দিয়েছি, আমি বাবা তাড়াতাড়ি করে সারো, পড়াটি দিয়ে সারলে জাম গাছের তে জাম পারো। তো জামটি এবার অনেকটাই ধরছে বা পাইকে একদম মজ্জে। আমার বড় কমপ্লিট। তো হাজব্যান্ড একটু খাইয়া গেল গা। তো হাজব্যান্ডের থালে আমি আর একটু লইয়া লাইছি ভাত, লইয়া সেটা বড়া দিয়ে একটু ছেলেরা খাওয়াইতেছে, আমিও খাইতাছি। হে কয়েক গরস খাইয়া আর খাইছে না, তো এরপরে আমি ভাতটা খাইতাছি। ভাতটা খাইয়া একটু হেরে জাম পাইরে দেবো, কারণ কইছি যেন না দিলে একটু রাগ করবো। আর সব সময় যদি আমাদের মানে আমরা যেভাবে কই ওইভাবে চলে, এরপরে যদি তারা একটু কথার বাইনাটা যদি না পূরণ করাও তাহলে একটু বাচ্চাটার মনে কিন্তু একটা ইয়ে আয়। আর আমার ছেলে একটু অন্যরকম, অন্যরকম বলতে একটু উগ্র টাইপের, হের হয়তো হের কথা মতো আমি জিনিসটা দিই না, বা একদিন পরে বা দুদিন পরে হের ইয়েটা পূরণ করি, কিন্তু যতক্ষণে হে এই সময় মনের থেকে এটা কিন্তু ভুইলা জায়গা, আমি তো মার এটা কইছিলাম বা পাপার এটা কইছিলাম, আমরা লগে লগে দিই না। তো হাজব্যান্ড অনেক সময় দিতে চায়, কিন্তু আমি একটু বকা দিলে আর আবার গাও লাগা না, কইব তোর মার কাছে যা, আমার কাছে এটা কইস না। তো এমন করে সেরে চলে সময় হ্যাঁ বুল্লা লাগা জিনিসটা দেওয়ানোর পর হ্যাঁ মানে ইচ্ছাটা পূরণ করানোর চেষ্টা করি। তো ওখানে হ্যাঁ খেলতেছে আর আমি দেখতাম কয়েকটা জাম পাইরা দিতেছি, তা হাজব্যান্ড একটা গাছ তুলতেছে, তো ডাক দিয়ে গেছি বাবা একটা জায়গা লইয়া তোমার জাম ইয়া করে দি। তো মানে যেতটুকু লাগল পাই, কারণ গাছটা একটু উঁচা, যতটুকু লাগল পাই এটা টুকাই দিতে আসি। বাড়ির জিনিস দেখে খাইতেও একটা ভাল লাগে, সব জিনিসই বাড়ির কোনো কিছু খাইতে একটা অনেকটাই মজা লাগে। অন্য অন্য বার ধরে ঠিক আছে কিন্তু কম, এবার অতিরিক্তই ধরছে, ভালোই ধরছে। তে হে আজ এসে পেলুন জাল লই আইছে, যাতে হে টুকাইয়া পাইতাছে না পাতার তলে পড়ে জায়গা দেখা। তে পেলুন জাল লই আইছে, পেলুন জালের ভিতরে যা মানে ধরবো হে, আমি জারা দিতাম, আমি কোনখানে পড়বো তোর ফেলুন জালের নিচে কি পড়বো নি।
তবে কয়েকটা পায়রা হেরে দিয়া দিলাম, তে যাতে বায়না না করে। তে আর দোকানেরও যাওয়ানোর টাইম হয়ে গেছে গা। তে হেরে কইছে পাপা আমার দোকানে যাওয়ার টাইম হয়ে গেছে, আর যেটুকু পারছি এটি খাও, পরে আর একদিন পাপা পায়রা দেবা। তে হ্যাঁ কইতেছে আচ্ছা। তে কয়েকটা মন মতো ফাইলা মানে আর বেশি ইয়ে করছে না। তে কইতেছে পাপা মা পাপা বাড়িতে আছে তো কোন আমার তোরা মাঠে লইয়া যেত। তে হে পাপা কইতে তুলে তাড়াতাড়ি রেডি হ। তা আমিও দোকানে যাওয়ানোর লেগে রেডি হমু, হেরও কতটা মাঠের থেকে নিয়ে খেলায় লই আইব। কারণ এটা সবার বাড়ির ভিতরেই মানে অকন আমরা বয়স্করা যতটুক ব্যস্ত থাকি না, যতটুক ইয়ে থাকি, কিন্তু বাচ্চারা কিন্তু আরো বেশি থাকে, কারণ তারা সারা দিন ব্যস্ত টাইম পড়া, মাস্টার বাড়ি এটা এটা সব কিছু। আমরা বড়রা যাই হোক একটু না খেলো হলো কথা, তারা তো এই টাইমটা পান। আমরা আমরা যেভাবে চালাই হেরা এইভাবে চলতেছা। এর ভিতরে একটু দুষ্টামি করলে এরপর পিঠা মুড়া কত কিছু। তখন দোকানে যাওয়ানোর লেগা রেডি হয়ে গেছে গা, হাজবেন্ডও গেছে গা। তে ভিডিওটা স্কিপ নিছি না। তখন আয়া ফেললাম আটটা বাজার দোকান থেকে। তে আইতে আবার সমোসা লয়ে এসে ছেলে, তারা মাঠের থেকে হাত ফাটা তো দইয়া আবার গেছে নন্দনগর কি আসরা সমোসা আনছে। তো সমোসা লইয়া একবারে বাড়িতে এ বসি, আমিও দোকান বন্ধ করছি, ওইটা বাড়িতে এ পড়লাম। তখন সবাই মিলে সমোসা খামো। আর কালী পূজার জন্য গেছি, কাপড় টাপড় রোদের থেকে আইনা রাইখা সেটি গুছানি হয়েছে না, তো এটি হনে গুছাইয়া সুবার থেকে সরে এরকম করতেছে। কারণ মানে ঘরটা সামনের রুমটা অন্তত পক্ষে আওলাই না থাকলে আমার কেন জানি ভালো লাগে না, শরীর শিরশিরি করে ভালো লাগে না। কেউ আয়া বইলো তো নোংরা থাকলে কেমন একটা লাগে না, আমার মায়েও বাড়িতে নেই মনে বলে মায়ের ফ্রেড একা দিলাম। তে আজকে ছোট্ট মোটো একটা ভিডিও তোমরা লগে শেয়ার করলাম, তে কেমন লাগছে কমেন্টে জানায়ও। আর ছোট বোনের ভিডিওটি কতটুকু যায় পড়ছে কমেন্টে জানায়ও, কই কই থেকে তোমরা দেখো। তো আজকের ভিডিওটা এনে শেষ করতেছি। আর একটা কথা, স্কিপ করে কেউ দেখো না।